হ্যালো বন্ধুরা, আমার কিছু জাভা পাখির বাচ্চা রয়েছে এখানে, ধাড়িও কিছু রয়েছে। আমি হচ্ছে গিয়ে জাভা পাখির বাচ্চাগুলোকে সেল করবো। আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন বন্ধুরা। দেখুন বাচ্চাগুলোকে দেখে নিন ভালো করে। বাচ্চাও আছে, বাচ্চা সব ধাড়ি হয়ে গিয়েছে, বাচ্চা ধাড়ি কিছু বোঝা যাচ্ছে না। আপনারা যদি আজ নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে আমার হচ্ছে গিয়ে, ওখানে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। যে সমস্ত বন্ধুরা এই বাচ্চাগুলো নিতে চান দোকানের থেকে অনেক কম দামে পেয়ে যাবেন আপনারা আমার কাছে পাখিগুলো, আমার সঙ্গে যোগাযোগ করবেন। দেখুন পাখিগুলো শুধু দেখে নিন বন্ধুরা। কলোনির পাখি আপনারা তো জানেন খুব ভালো হয় এবং অ্যাক্টিভও থাকে। ওরা সকল সময় বড় স্পেস পায়, উঠতে পারে ভালোভাবে, ওদের কোনো রোগ ব্যায়ামও নেই। আমার খুব একটা মেডিসিন ইউজ করতে হয় না। আপনারা যদি কেউ পাখি নিতে ইচ্ছা যায় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। দেখুন বন্ধুরা পাখিগুলো দেখুন, কিছুক্ষণ পাখিটা আমি দেখাচ্ছি, আপনারা দেখুন পাখিগুলো কত সুন্দর অ্যাক্টিভ রয়েছে, কত সুন্দর হেলদি রয়েছে। দেখুন কিছু কিছু ভাঁড়ে আমার বন্ধুরা বাচ্চা রয়েছে, ভাঁড়গুলো এখন খোলা হয়নি, ভাঁড়গুলো খুলবো। দেখুন ওই আর ভাঁড়গুলো খুলে নেওয়ার পরে বন্ধুরা আমি বাচ্চাগুলোকে আলাদা করে নেবো। তারপরে আপনাদের আরেকটা সেলিং ভিডিও দেবো যে কত পিস আমার বাচ্চা রয়েছে। কিছু পাখি আমার বিক্রি হয়ে গিয়েছে বন্ধুরা, অনেক এক দাদা এসে নিয়ে গিয়েছে আমার কাছ থেকে, 10-12 জোড়া পাখি নিয়ে গিয়েছে। দাদার ভিডিও করা হয়নি, সে সময় আমার শরীরটা একটু খারাপ ছিল বন্ধুরা, এখানে ভিডিও করতে পারিনি। মানে আমার পাখি কিছু সেল হয়ে গিয়েছে। এখানে আছে মোটামুটি 40-50 পিস মতো আছে পাখি বাচ্চা। আপনারা যদি নেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা জানেন আমার এই পাশের কলোনিতে বাচ্চাগুলো ধরা ছিল, বাচ্চাগুলো সেল হয়ে গিয়েছে। এখনও আমার ধরতে কিছু বাকি রয়েছে, আমি নিইনি, বাচ্চাগুলো আমি ধরিনি। কালার একসঙ্গে হয়ে গেলে হচ্ছে তারপর আলাদা করে নেবো এই কিছুদিনের মধ্যে। দেখুন, দেখে নিন পাখিগুলো, দেখে নিন পাখিগুলো দেখুন।